ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে, কথা বলছে না, দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু আজকে সেই মানুষটা আমাকে পুরোপুরি ভুলে গেছে। সেই মানুষটা আমার সাথে আর কোনোভাবে যোগাযোগ করছে না এবং কিন্তু সম্পর্ক ভেঙে দিয়েছে। এটাই সমস্যা। আজকে আমি এমন একটা টিপস আপনাদেরকে বলে দেব, সে নিজের থেকে আবার নতুন করে আপনার সাথে সম্পর্ক করতে আসবে এবং সে আপনাকে আবার ভালোবাসবে, সে আবার আপনার সাথে কথা বলবে, সে আবার আপনার সাথে সম্পর্ক রাখবে। যদি সেই মানুষটা অন্য কারোর সাথে আবার সম্পর্কে জড়িয়েও পড়ে, তা হলেও কিন্তু আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সে কিন্তু আপনাকে ভালোবাসবেই বাসবে। আজকে যে টিপস আমি বলে দেবো, সে কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারবে না। দেখুন, দীর্ঘদিনের সম্পর্ক মানে কিন্তু জানবেন দুটো মনের বিশ্বাস, দুটো মনের ভালোবাসা। যখন সেই মানুষটা সম্পর্ক থাকে, সে কিন্তু কথা দিয়েছিল যে সে কখনো ছাড়বে না আপনাকে, সে আপনাকে ছেড়ে কখনো যাবে না। এই বিশ্বাস সে কিন্তু দিয়েছিল, এই ভরসা কিন্তু সে আপনাকে দিয়েছিল এবং কথাও দিয়েছিল। কিন্তু কোনো না কোনো কারণবশত হয়তো সেই মানুষটা আজকে আপনাকে উপেক্ষা করছে এবং সেই মানুষটা কোনোভাবে আপনার সাথে যোগাযোগ রাখতে চাইছে না। সোজা কথাই, আপনার সাথে সমস্ত বন্ধন ছিন্ন করে দিয়েছে, আপনার সাথে সমস্ত সম্পর্ক সে ছিন্ন করে দিয়েছে। আজকে এই জায়গায় কিন্তু আমাদের তন্ত্রক্রিয়া করতে হবে। দেখুন, তন্ত্রক্রিয়া মানেই কিন্তু দৈব শক্তির সাপোর্ট, যেটা আমি বারবার করে আপনাদের বলি। তন্ত্রমন্ত্র যদি আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি, তাহলে কি হয় যে এই যে দুটো মনের ভালোবাসা, এটা কিন্তু নষ্ট হয় না। অনেক সময় জানবেন, কারণ সময়ের সাথে সাথে দেখুন আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা ভাগ্য থাকে, বিভিন্ন গ্রহের সমস্যা, অর্থাৎ দেখুন এই যে গ্রহরা তো দেখুন চলমান, গ্রহরা কিন্তু ঘুরছে। এই গ্রহরা ঘুরছে মানেই বলে কিন্তু আজকে যে গরিব সে যে সারা জীবন গরিব থাকবে এটা কিন্তু কেউ বলতে পারে না। আজকে যে গরিব সে কালকে ধনী হতে পারে, আবার আজকে যে ধনী সে কালকে কিন্তু গরিব হতে পারে। এটা কখনো ভাববেন না যে ধনী মানুষ মানে সে সারা জীবন ধনী থাকবে, সেটা কিন্তু কখনো নয়। তো মানুষের এই যে সময় পরিবর্তন হয়, এর কারণ হচ্ছে একটাই, যে গ্রহের পরিবর্তন হয়, অর্থাৎ গ্রহরা কিন্তু চলমান, এক রাশি থেকে তারা আরেক রাশিতে চলছে। তো মানুষের ভাগ্যটাও কিন্তু এরকমই দেখা যাচ্ছে যে আপনার যে ভালোবাসার যে সম্পর্ক, সেই সম্পর্ক সেই সময় হয়তো কোনো একটা গ্রহগত কারণে খারাপ হয়ে গেছে। আবার দেখেছি আমি, কারণ দেখুন আজকে দীর্ঘ 18 বছর ধরে এই তন্ত্র মন্ত্র নিয়ে আমি কাজ করছি, আমি দেখেছি, কারণ আমি নিজে পার্সোনালভাবে এই কাজগুলো করি। অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেন যে গুরুজি, যে আমার সম্পর্ক কিন্তু দিব্যি চলছিল, দিব্যি চলছিল, বেশ ভালো চলছিল, কিন্তু তার পরিবার থেকে একটা কাজ করার ফলে সে কিন্তু আমাকে মানে দু চোখে আর সহ্য করতে পারে না। যে হয়তো দিনে আমাকে 10 বার ফোন করতো, এখন সে আমার নাম্বারটা পর্যন্ত ব্লক করে দিয়েছে।
আমি খেয়েছি কিনা সে খোঁজ নিত। চিন্তা করুন তাহলে। দেখুন, ভালোবাসা না থাকলে তো মানুষের এটা আসে না। অনেকে বলতে পারেন এগুলো ন্যাকামি, কিন্তু আমি বলবো এটা ন্যাকামি নয়, এটা ভালোবাসা। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা খেয়েছে কিনা বা সেই মানুষটা এখন কোথায় আছে, এই যে খোঁজ নেওয়াটা, এটা কিন্তু ভালোবাসার প্রদর্শন। তো সেই মানুষটার একটু খোঁজ রাখা বা সেই মানুষটার ভালো থাকা, তো এটা তো ভালোবাসার নিদর্শন, এটা তো খারাপ কিছু নয়। তো যখন মানুষের অতিরিক্ত ভালোবাসা তৈরি হয় তখন জানবেন এই ফিলিংসগুলো, এই আবেগটা কিন্তু আমাদের মধ্যে চলে আসে। কিন্তু কোনোভাবে যদি এই ভালোবাসা নষ্ট হয় বা কোনোভাবে যদি এই ভালোবাসা চলে যায়, তখন কিন্তু সেই মানুষটা, এই চেনা মানুষটা একটা অচেনা মানুষে পরিণত হয় এবং সেই মানুষটা কিন্তু আর সম্পর্ক রাখতে চায় না। তখন মানুষ কিন্তু মনের দিক থেকে পুরো ভেঙে পড়ে। তো আজকে যে টিপস আমি আপনাদেরকে বলে দেবো, এইটুকু বলতে পারি, আপনার সম্পর্ক কখনো ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না। এবং যারা মনে করছেন আমার থেকে কাজ করাতে চান, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। আরেকটা কথা বলি, আমি যেটা আপনাদেরকে বলবো সেই কাজটা আপনারা করবেন, আপনার ভালোবাসা কিন্তু চিরজীবন আপনার কাছে থাকবে। এই যে নিজেদের মধ্যে ছোটোখাটো ঝগড়াঝাটি হওয়া, এগুলো বন্ধ হয়ে যাবে। অনেকের দেখবেন সম্পর্ক চলতে চলতে কিন্তু ঝগড়াঝাটি হয়, অশান্তি বাঁধে। আমি বলবো এটা কিন্তু বিরাট খারাপ জিনিস, এটা কিন্তু সিগন্যাল। কারণ একটু একটু করে কিন্তু জিনিসটা বাড়ে। অনেক মানুষ কিন্তু ব্যাপারটা প্রথমে বুঝতে পারে না, ও ভাবে যে না সম্পর্ক তো আছে, প্রথমে একটু অশান্তি হয়েছে, আবার তো দুদিন পরে ঠিক হয়ে যায়। দেখুন, বারবার করে যখন কোনো জিনিস ঘটে সেটা কিন্তু খারাপ জিনিস হয়। তো যদি কারোর সম্পর্কের মধ্যে দেখেন যে বারবার করে ঝগড়া হচ্ছে, অশান্তি বাড়ছে, বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না, বা আপনি যে কথাটা বলছেন সেই কথাটাই তার রাগ হচ্ছে আপনার পার্টনারের, সে হতে পারে আপনার প্রেমিকা বা প্রেমিক বা আপনার স্বামী স্ত্রী বা আপনার কোনো প্রিয় কোনো মানুষ, তখন তাকে আপনাকে বশ করতে হবে। এমন কিছু করতে হবে যে আপনার প্রতি তার সেই ভালোবাসা থাকে, আপনারও যাতে তার প্রতি ভালোবাসা তৈরি হয়, এবং সেই মানুষটা তো আপনার কাছে কামব্যাক করবেই। এটা করার জন্যে আপনাকে একটু সুগন্ধি ফুল নিতে হবে। সুগন্ধি ফুল, দেখুন সুগন্ধি ফুল বলতে আমরা কি বুঝি? যে ফুলে একটু বিশেষ গন্ধ বেরায়, যেমন জুঁই ফুলে আমরা জানি ভালো গন্ধ বেরায়। দেখবেন জুঁই ফুল মেয়েরা মায়েরা দেখবেন মানে চুলে বাঁধে, এই যে জুঁই ফুল আছে বা আরও যেসব ফুল আছে, তো আপনারা মানে এরকম ধরনেরই একটা সুগন্ধি ফুল নেবেন। একটু সুগন্ধি ফুল ওই 2-4টে হলেই হয়ে যাবে, বা যদি মনে করেন অনেকের বাড়িতেই এগুলো পাওয়া যায়। তো মোট কথা আপনারা একটু সুগন্ধি ফুল নেবেন।
ওই সুগন্ধি ফুল নিয়ে আপনি আপনার ভালোবাসার নাম করে, আপনার ভালোবাসার নাম করে ওই সুগন্ধি ফুলের মধ্যে একটু কাঁচা হলুদ আপনি ওই সুগন্ধি ফুলের মধ্যে রেখে দেবেন। কাঁচা হলুদ শুধুমাত্র একটা কাগজে তার নামটা লিখবেন, এখানে আপনার কোনো নাম লিখবেন না, যাকে ভালোবাসেন শুধু তার নামটা লিখবেন, তিনবার তার নাম লিখবেন, যাকে ভালোবাসেন তার নামটা তিনবার লিখবেন। লেখার পরে একটু কাঁচা হলুদ নিয়ে সেই নামটার পরে একটু ঘষে দেবেন, একটু জাস্ট ঘষবেন, কাঁচা হলুদ, কাঁচা হলুদ একটু থেতো করে সেই নাম তিনটের উপরে একটু ঘষবেন। ঘষার পরে ওই কাগজটা এবং হলুদটা ওই সুগন্ধি ফুল দিয়ে ফুলের উপরে আপনি রেখে দেবেন, ওই সুগন্ধি ফুল তার উপরে আপনি দিয়ে দেবেন। দরকার হলে একটা সুগন্ধি ফুলের মালাও আপনি কিনতে পারেন, অসুবিধা নেই, জুঁই ফুলের একটা মালা কিনতে পারেন, এটা যে কোনো ফুলের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। সুগন্ধি ফুল আপনারা জানেন, এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। ওই সুগন্ধি ফুল আপনি ওখানে রেখে দিন। ওই সুগন্ধি ফুল আপনি রেখে দেওয়ার পরে ওটাকে আপনি ভাঁজ করে সুগন্ধি ফুল আর হলুদ আপনি আর তার নামটা তিনবার নাম লিখেছেন এবং সেখানে হলুদ রেখেছেন, এটা আপনি যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিন। আপনার বাড়ির যে কোনো, আপনি যেখানে থাকেন, আপনি যদি কর্মসূত্রে দূরেও থাকেন সেখানেও আপনি লুকিয়ে রাখতে পারেন। এটা রাখলে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রতি তার ভালোবাসা বাড়বে, বাড়বে, বাড়বেই। এবং আপনার প্রতি যদি তার কোনো মান অভিমান তৈরি হয়, আপনার প্রতি তার যদি কোনো ক্ষোভ তৈরি হয়, আপনার প্রতি তার যদি কোনো রাগ হয়, আপনার প্রতি তার যদি কোনো ঘৃণা তৈরি হয়, বা আপনার সাথে কেউ যদি ইচ্ছা করে আপনাদের সম্পর্কটা কাটান করে দেয় তন্ত্রমন্ত্র করে, সেটাও কিন্তু রুখে দেবে। আমি যেটা বলে দিলাম, এটা কিন্তু কি করবে, এটা দুজনের বিশ্বাসটাকে আরও স্ট্রং করবে, দুজনের বন্ডিংটাকে বাড়াবে, দুজনের ভালোবাসাটাকে আবার রিবিল্ড করে দেবে। এটা আপনারা করুন, আমি আশা রাখি আপনারা অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।